আবার একবার শাকিব ভাইয়ার সঙ্গে কাজ, কেমন লাগছে?
খুব ভালো।
ওরে ভাই রে ভাই, এবার মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হিসাবে থাকতে যাচ্ছে ভারতের idhika paul। নিজে মুখে প্রকাশ করলেন ইন্ডিয়ার একটি গণমাধ্যমে। এটি নিয়ে সংশ্লিষ্ট সূত্র কি বলছে, বলছি বিস্তারিত। গোপন সূত্রে জানা গেছে, শাকিব খানের প্রিন্স সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে আমেরিকায়। নতুন সিনেমায় ব্যস্ত শাকিব খান। এদিকে ইন্ডিয়ার একটি গণমাধ্যমে প্রকাশ করেন অভিনেত্রী idhika paul, তিনি নাকি শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হতে যাচ্ছেন।
আবার একবার শাকিব ভাইয়ার সঙ্গে কাজ, কেমন লাগছে?
খুব ভালো।
প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান জানায়, শাকিব খানের এইবারের সিনেমাটি হলিউড মুভির কাছাকাছি নিয়ে যাওয়া হবে এবং সিনেমাটিতে যাকে নায়িকা হিসেবে নেওয়া হবে, যে নায়িকা এর আগেও দুইটি সিনেমা ব্লকবাস্টার করেছে। শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা কে হবে এটি এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে খুব শীঘ্রই এটি প্রকাশিত করা হবে। তবে এক নাম্বার টার্গেটে রয়েছে ভারতের idhika paul।